লাস্ট আশ্চর্য ব্যাপার, কি রে আশ্চর্য ব্যাপার, mitar এর ওপর ব্লাউজ লাড়ি দেওয়া। বাড়িতে কোনো মানুষজন আছে নাকি? মানুষজন তো দেখ, ভাবি তো এখানেই রয়েছে। এই ভাবি, ভাবি শোনেন তো একটু, এদিকে আসেন।
জি জি বলেন।
এই ভাবি ব্লাউজটা তুলেন, আমি mitar টা দেখবো তো।
কি কি বলতেছেন আপনি? আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে ভাবি, আমি বলছি যে আপনি ব্লাউজটা তুলেন, আমি mitar টা চেক দিয়ে চলে যাব।
আপনি কি বলতেছেন আপনি জানেন? বারবার একই কথা বলতেছেন, ব্লাউজ উঠান আমি mitar টা চেক করব।
আরে বোঝাচ্ছি,
ওগো তুমি শুনছো? এদিকে আসো তো।
আমাকে ডাকলে?
হ্যাঁ এদিকে আসো, দেখো লোকটা কি যেন বলতে।
আমি কাজ করতেছি।
তোমার কাজ বাদ দাও তো, এদিকে আসো তুমি।
আচ্ছা দাঁড়াও,
এদিকে ঠিক করলেন ভাবি। আমি তো
এটা ঠিক করে নাই মানে আপনি বারবার একই কথা কেন বলতেছেন যে ব্লাউজটা উঠান আমি mitar টা চেক করব?
আমি যেটা সত্যি কথা ওইটাই বলতেছি
আবার বলতেছেন যেটা সত্যি কথা সেটাই।
কি হয়েছে? ডাকলা কেন?
দেখো উনি কি বলে,
কি বলতেছে?
ভাই।
আমাকে বলতেছে ব্লাউজটা উঠান আমি mitar টা চেক করব।
ব্লাউজ তো ওঠান আর mitar টা চেক করবো মানে এই কিরম ধরনের ভদ্রতা? ওই হ্যাঁ কিরম ধরনের ভদ্রতা? এই ছোট, এই এই আয় তো, এক মিটার লাগাচ্ছি না এই
ভাই ভাই আমি ভাই আমি কথাটা শুনে
তো ভাই কি কাজে জানেন? ব্লাউজটা ওঠান, mitar চেক করুন।
ভাই আমার কথাটা শুনেন ভাই, আমার কথাটা শুনেন আপনারা।
এই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে তোমার? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তোমরা কি কি করছো এগুলা? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে ভাই?
আর ভাই জানেন, আপনি জানেন কি বলছে?
হ্যাঁ ভাই উঠান আপনি।
আরে বাড়িওয়ালা কি বলছে জানেন?
কি বলছে কি বলছে ভাই?
আর বাড়িওয়ালা এখানে কাজ করতে যাবে mitar, বলতে যে ভাবে আপনি ব্লাউজটা ওঠান আমি mitar টা চেক করবো।
হ্যাঁ ভাই দাঁড়ান।
এটা কিরম ধরনের ভাষা আর কিরম ধরনের ভদ্রতা?
এই ভাই আপনি এই কথা বলছেন কেন? হ্যাঁ এটা কি ধরনের ভদ্রতা? আপনি এই কথা বলছেন কেন?
ভাই আমার আমার
ভাই দেবো নাকি আরেকটা?
না না আমি একটা শুনি আগে।
ভাই আমার কথা আমার কথাটা বুঝিয়ে উঠতে পারে নাই, আসি মারধর শুরু করেছে।
হ্যাঁ
আমি যে কি কথাটা বলছি কথাটা তো শোনা লাগবে আগে।
আপনি সেটা বোঝাই বলতেন, আপনি সেটা বোঝাই বলতেন।
হ্যাঁ, বোঝানোর সময় দেয় নাই আমার,
তো কারো দুটি দেওয়া লাগবে, তো কারো দুটি দেওয়া লাগবে।
আচ্ছা তাহলে আপনি
আমার বোঝান বোঝানোর সময় দেয় নাই।
না ঠিক
তাহলে আপনি তো সরাসরি ডাইরেক্ট এই ধরনের কথা বলতে পারেন না, এ ধরনের কথা বলছেন কেন?
কি জন্য বলছি তাহলে আপনি আপনি দেখেন, তাহলে শোনেন আমি আপনি আপনি দেখাচ্ছি।
আচ্ছা বলেন বলেন বলেন।
এই দেখেন,
ও আচ্ছা, তার সাথে তো
দেখছেন mitar এর উপর ব্লাউজ লাইট দিয়ে থুইছে। আমি ভাবিকে, কারুক মানুষ না পায় ভাবিকে বলছি, ভাবি ডাক দিয়ে বলছি যে ভাবি ব্লাউজটা সরান, আমি mitar টা চেক দেবো।
এটা তো অন্যায় হয়েছে, এটা না বুঝে তো কেন এটা করছো তোমরা?
এটা কি আমার অন্যায় হয়েছে?
হ্যাঁ, বাইরে থেকে একটা ছেলে আসছে, এটা কি ধরনের কাজ? না বুঝে না শুনে এই ধরনের কাজ করা তো উচিত নয়। একজন ম- এভাবে মারা ঠিক হয়নি তো তোমাদের।
ভাই আসলে আমারও ভুল হয়ে গেছে, আসলে অজগবিরা যে ঝামেলাটা করছে, আসলে যে ব্লাউজটা যেভাবে মিটারটা।
আর তুমি তুমি দেখছো
সেটা আমাকে তো বোঝাই বলতে পারতো যে ভাবি মিটারের উপরে কাপড়টা লাগাতে আপনি সরাই দেন। উনি সরাসরি বলতেছে ভাবি মিটারের উপর মিটারের উপরে এটা রয়েছে আপনি উঠাই দেন। কেন আমি এটা করতে যাবো?
যে সে- সে সুযোগটা তো সে সে সুযোগটা তো ওনাকে দিতে হবে, সে সুযোগটা উনি তো বলতেছে।
উনি আমাকে বোঝাই বলতে বলতো। আমি অনেক পরিমাণ সুযোগ দিচ্ছি, উনি বলেন না, আমার তো দোষ নেই এতে।
আমি একই কথাই বলছি ভাবি যে আপনার ব্লাউজটা উঠানো মিটারটা চেক দিয়ে চলে যাব, কিন্তু কথাটা তো বোঝা লাগবে আপনার।
আপনি আমার বলতে পারতেন যে মিটারের উপরে ব্লাউজ রাখা আছে, সেটা আমাকে বলতে পারতেন।
যাক যাক, যেটা মিস্টেক হয়েছে এটা উচিত হয় নাই। আহ, গায়ে হাত তোলা, একজনের গায়ে হাত তোলা এটা আসলে অ- অনুচিত হয়েছে। ছোট ভাই, তুমি কিছু মনে করো না, যেটা হয়ে গেছে এটা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তুমি মাফ করে দাও।
আচ্ছা ভাই, আমারও ভুল হয়ে গেছে বোঝার, আসলে আপনি ক্ষমা করে দিবেন।
হ্যাঁ, যেটা হয়ে গেছে।
আচ্ছা ভাই, মানে ভ- আগে আহ, কিছু মনে করেন না, আমারও কত ভুল হয়েছে হয়তো বা।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, আপনি আপনি কাজ করে চলে যান। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা।